আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া যে মহান আল্লাহ আমাদেরকে একটি অনলাইন ভিত্তিক আরবি ভাষা শিক্ষা কোর্সে গত ক্লাসে আমাদের এখানে পড়া ছিল শব্দার্থ এবং বিশেষ প্রশ্ন। বিশেষ প্রশ্নটা সম্পর্কে কিঞ্চিত আলোকপাত করা হয়েছিল। ইনশাআল্লাহ এই বিষয় নিয়ে সামনে আরো আলোচনা হবে। আমরা আজকে সাধারণ প্রশ্নগুলো যেগুলো, এই প্রশ্নের উপর ভিত্তি করে আজকে ক্লাস সাদিক আপনি শুরু করুন। মা হাদা, এখান থেকে শুরু করুন। সাদিক আপনি কি শুনতে পাচ্ছেন?
আসসালামু আলাইকুম উস্তাদ। জি উস্তাদ, শুনতে পাচ্ছি। মাহাদা ইহা কি? হাল হাদা ইবরিকুন, এটা কি একটি?
শুধু প্রশ্ন
মাহাদা ইহা কি?
না, এখানে উত্তরটাও দিয়ে দিতে হবে। হ্যাঁ, মা হাদা ইহা কি, আরবিটা উত্তরটা
জি উস্তাদ, মাহাদা ইহা কি? হাদা ইবরিকুন, ইহা একটি জগ। হাল হাদা ইবরিকুন, ইহা কি একটি জগ? নাআম হাদা ইবরিকুন, হ্যাঁ একটি জগ। মা তিলকা, উহা কি? তিলকা নাজরতুন, উহা একটি চশমা। হাল তিলকা নাজরতুন, উহা কি একটি চশমা? নাআম তিলকা নাজরতুন, হ্যাঁ উহা একটি চশমা। মা যালিকা, উহা কি? যালিকা কলামুন, উহা একটি কলম। হাল যালিকা মিফতাহুন, উহা কি একটি চাবি? লা যালিকা কলামুন, উহা না, উহা একটি কলম। মা হাযিহি, ইহা কি?
লা পরে একটা বাল হয়, বাল, বাল যালিকা কলামুন, বাল মানে হচ্ছে বরং, না বরং তা কলম, এভাবে আরবিটা বলতে হয়।
জি উস্তাদ, বুঝতে পারছি। মা হাযিহি, ইহা কি? হাযিহি বাখিরাতুন, ইহা একটি স্টিমার। হাল হাযিহি দাব্বাবাতুন, ইহা কি একটি ট্যাঙ্ক? লা, বাল বাল হাযিহি বাখিরাতুন, না, বরং উহা একটি স্টিমার। মা তিলকা, উহা কি? তিলকা কুরাতুন, উহা একটি বল। হাল তিলকা কুরাতুন, উহা কি একটি বল? নাম, হ্যাঁ। তিলকা কুরাতুন, ইহা একটি বল, উহা একটি বল। হাল হাযিহি মিলাকাতুন, মিলআকাতুন, ইহা কি একটি চামচ? লা, বাল হাযিহি কুবুন, না, বরং একটি গ্লাস।
আল হাযিহি কেন হবে?
হাল যালিকা মিরসুন।
হ্যালো, শুনতে পাচ্ছেন স্যার? এখানে আল হাযিহি মিলাকাতুন, প্রশ্নটা তো মিলাকাতুন করছে ঠিক, মিলাকাতুন বলছে বিধায় এখানে হাযিহি বলছে, কিন্তু উত্তরটা তো কুবুন হবে।
জি উস্তাদ।
তো কুবুন কি হাযিহি হবে নাকি হাযা হবে?
জি উস্তাদ, দুঃখিত, এখানে হাজা হবে, কুবুনের ক্ষেত্রে হাজা হবে। কুবুন এটা মুজাক্কার।
বলুন।
হাল জালিকা মিরসুন, ইহা কি একটি লাঙ্গল?
কি আবার? হ্যাঁ হয়েছে।
হাল জালিকা
মিহরাস,
মিরসুন, উহা কি একটি লাঙ্গল? নাম, হ্যাঁ, জালিকা মিরসুন, উহা একটি লাঙ্গল।
মিহরা, মিহ মিহ হবে।
মিহরসুন, মিহরসুন। হাল হাজা কুবুন, ইহা কি একটি গ্লাস? লা, না, বাল বাল হাযা ইবরিকুন, ইহা একটি জগ। হাল হাযিহি তৈরতুন, ইহা কি একটি বিমান? নাআম, হ্যাঁ, হাযিহি তৈরতুন, ইহা একটি বিমান।
হ্যাঁ, ধন্যবাদ। শিহাব ভাই, আপনি শুরু করুন শুরু থেকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
উস্তাদ, মা হাযা এখান থেকে শুরু করব।
জি।
বিসমিল্লাহির রহমানির রহিম। মা হাযা, ইহা কি? হাযা ইবরিকুন, ইহা একটি জগ। হাল হাযা ইবরিকুন, ইহা কি একটি জগ? নাম, হাযা ইবরিকুন, হ্যাঁ ইহা একটি জগ। মা তিলকা, উহা কি? তিলকা নযরাতুন, উহা একটি চশমা। হাল তিলকা নযরাতুন, উহা কি একটি চশমা? নাম, তিলকা নযরাতুন। মা যালিকা, উহা কি? যালিকা কলামুন, উহা একটি কলম। হাল যালিকা মিফতাহুন, উহা কি একটি চাবি? লা, বাল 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 যালিকা কলামুন, না বরং উহা একটি কলম। মা হাযিহি, ইহা কি? হাযিহি বাখিরুন, ইহা একটি স্টিমার। হাল হাযিহি দাব্বাবাতুন?
স্টিমার আরবি কি?
বাখিরাতুন না ওস্তাদ?
বায়ের মধ্যে টান হবে। হ্যাঁ,
বাখিরাতুন, বা হাযিহি বাখিরাতুন, ইহা একটি স্টিমার। হাল হাযিহি দাব্বাবাতুন, ইহা কি একটি ট্যাঙ্ক? লা, না, বাল হাযিহি বাখিরাতুন, না বরং ইহা একটি স্টিমার। মা তিলকা, উহা কি? তিলকা কুরাতুন, উহা একটি বল। হাল তিলকা কুরাতুন, উহা কি একটি বল? নাম, তিলকা কুরাতুন, হ্যাঁ উহা একটি বল। হাল হাযিহি মিলাকাতুন, হাল হাযিহি মিলাকাতুন, ইহা কি একটি চামচ? লা, না, বাল হাযিহি কুবুন, বরং ইহা একটি গ্লাস।
কি ভুল আপনিও করলেন। কুবুনের শুরুতে কি হাজি হবে?
সরি ওস্তাদ, হাল হাযা কুবুন, ইহা একটি গ্লাস।
হাল আসলে কেন এখানে?
ও জি ওস্তাদ, হাযিহি, হাযিহি না, হাযা কুবুন, ইহা একটি গ্লাস। হাল যালিকা মিহরাসুন, উহা কি একটি লাঙল? নাম যালিকা মিহরাসুন, হ্যাঁ উহা একটি লাঙল। হাল হাযা কুবুন, ইহা কি একটি গ্লাস? লা, বাল বাল হাযা ইবরিকুন, না বরং ইহা একটি জগ। হাল হাযিহি তাইরাতুন, ইহা কি একটি বিমান? নাম হাযিহি তাইরাতুন, হ্যাঁ ইহা একটি বিমান। উস্তাদ,
মাশাআল্লাহ। হ্যাঁ, শিহাব ভাই বলুন, মাজি করিবের গর্দানটা বলুন।
قد فعل قد فعل قد فعلوا قد فعلت قد فعلتا قد فعلنا قد فعلتم قد فعلت قد فعلتما قد فعلتم قد فعلتي قد فعلتما قد فعلتن قد فعلت قد فعلنا।
সাদিক আপনি বলুন, কদ ফাআলনা এটার অর্থ কি হবে?
এটা অর্থ হবে আমরা করেছি, এইমাত্র করেছি, সকলেই এখানে পুরুষ মহিলা সবাই দুইজন।
ঠিক আছে, সামনে চলে যাই। বিসমিল্লাহির রহমানির রহিম। আদ-দারসু সানি, দ্বিতীয় পাঠ। তাজাজুন তাজাজাতুন, তাজা। এটা এখানে যা আমরা পড়বো এগুলো সবই হচ্ছে সিফাত, মওসুফ সিফাতের সিফাত আর কি, কারণ এগুলো স্বাভাবিকভাবে বস্তুর পরে উল্লেখ হয়। তাজাজুন তাজাজাতুন, তাজা, মুজাক্কার মুয়ান্নাস উভয়টাই বসাইছে। বা ইতুন বা ইতাতুন, বাসি। খালিসুন খালিসাতুন, খাঁটি। ফাসিদুন ফাসিদাতুন, নষ্ট। সামাকাতুন, একটি মাছ। বাইদতুন, একটি ডিম। লাবানুন, দুধ। আসালুন, আসালুন, সিনের উপর একটা জবর হবে। আসালুন অর্থ হচ্ছে মধু। আচ্ছা, এরপর নিচেও কিছু শব্দার্থ আছে, এগুলো পড়ে নেব আমরা। খুবজুন রুটি, তোআমুন খাবার, লাহমুন গোশত, তবিলুন লম্বা, কসিরুন খাটো, কিতরুন রেলগাড়ি। আচ্ছা, এই গেল হচ্ছে কি শব্দার্থ। আগামী ক্লাসে বাড়ির কাজ হচ্ছে এটা লিখে এবং এটার অর্থটাও লিখে নিয়ে আসবেন। এই সম্পূর্ণ মার্ক করা এই পড়াটার কি করবেন নিজেরা ইনশাআল্লাহ এটা আরবিটা লিখবেন এবং আরবিটার অর্থ লিখে নিয়ে আসবেন। আর শব্দার্থ রইল কয়টা? এখানে আছে 6টা আর উপরে আছে হচ্ছে গিয়া 8টা। এই 14টা শব্দার্থ শিখে আসবেন ইনশাআল্লাহ। সামনে আরো শব্দার্থ আছে, এখন আমরা শুধু শব্দার্থ শিখলে আমাদের হয়ে যাবে আশা করি। নতুন নিয়ম এখন আর তেমন আসবে না, পিছনের যত নিয়ম আছে এগুলো পড়লেই হয়ে যাবে আমাদের। আলহামদুলিল্লাহ আমাদের মাজি করিবের যে গর্দানটা এটা হয়ে গেছে। এটা হচ্ছে নফি ফেল মাজি করিব মারুফ, তারপরে হচ্ছে নফি ফেল মাজি করিব মাজহুল হচ্ছে কদ মা ফুআইলা, এরকম হবে। ঠিক আছে ইনশাআল্লাহ।
উস্তাদ, এতক্ষণ আপনাকে শোনা যায় নাই কিচ্ছু।
ইন্নালিল্লাহ। বলছি যে আগামী ক্লাসে তিনটা পড়া রইল, এখন শুনতে পাচ্ছেন?
জি, এখন শুনতে পাচ্ছি।
বলছি যে আগামী ক্লাসে তিনটা গর্দান রইল, একটা হচ্ছে ফেল মাজি করিব মাজহুল, তারপরে হচ্ছে নফি ফেল মাজি করিব মারুফ, নফি ফেল মাজি করিব মাজহুল, এই তিনটা রইল ইনশাআল্লাহ। ঠিক আছে, আজকে এতটুকুই।